হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? এই যে আমার ফ্যামিলি সবাই রেডি হয়ে গেছে, আমরা এখন কেনাকাটা করার জন্য যাচ্ছি, বের হচ্ছি।
কার জন্য কি কিনবা, কত টাকা বাজেট সেটা নিয়ে যেতে হবে না, নাহলে কেনাকাটা করে।
আমার জন্য জামা কিনবা, দিদির জন্য দিদির জন্য প্যান্ট কিনবা, জামা কিনবা, তারপরে দিদির জন্য প্যান্ট কিনবা, তারপরে তারপরে মার জন্য একটা প্যান্ট কিনবা, তারপরে গেঞ্জি কিনবা, তারপরে তোমার জন্য একটা সোয়েটার কিনবা, আর তোমার জন্য আর কি আছে, আর মোজা কিনবো আমরা, তারপরে এই এই প্যান্টটা কিনবো।
আচ্ছা। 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 আচ্ছা আচ্ছা, বাবা,
কেন মার্কেটটা উঠাই নিয়ে আসি
আচ্ছা
তারপর তারপর
আমরা।
তাহলে তোমাদের শু
শোনো, প্রথমত হচ্ছে ওদের যেহেতু গ্রামে যাব, অনেক ঠান্ডা পড়ে, এর জন্য ওদের শু কিনতে হবে। মানে আগে শুগুলা সব ইয়ে হয়ে গেছে।
বাঁচাইতেও হবে, কেনাকাটা করবো আবার দেখি আমরা বাঁচাইতেও পারি কিনা কিছু সেরকম। কত বলো?
ও বাবা, আবার বাঁচাইতে হবে। আচ্ছা, দুজনের তিন হাজার লেখো।
কি
আমার জামা
রাজার হুডি, হুডি
হুডি
রাজের হুডি বাজেট কত বলো?
হুডি, রাজার হুডি ফাইভ হান্ড্রেড টাকা পাওয়া যাবে ফাইভ হান্ড্রেডের মধ্যে?
আচ্ছা আর কি, আর কার? Anu tops,
Five hundred.
তোমার
Anu tops five hundred. বড় মামুনির কি আর অনুর আর আছে কিছু?
অনুর হুডি, অনুর হুডি
আমার জ্যাকেট বা হুডি এই দুটোর মধ্যে।
অনুর হুডি
পনেরোশো থেকে দুই
আচ্ছা পনেরোশো টাকা ধরো, পনেরোশো টাকা, তারপরে কম বেশি তো হতেই পারে। যে বড় অনুর কাছে বড় মামুনির কি আর কি বলো? জামা, জামা কত বাজেট?
Thousand, one thousand.
One এখানে টোটাল নয় হাজার মোট। প্রাথমিক বাজেট হলো দেখি আমরা এর মধ্যে কি কি কেনাকাটা করতে পারি আর কত টাকা আমাদের অ্যাকচুয়ালি লাগে। আমরা কি আমরা কি বাঁচাইতে পারি না আরো আমাদের আরো গাড়ি থেকে ভরতে হয়, সেটা আমরা একটু প্র্যাকটিস করবো। চলো let's go let's go let's go.
এই যে এই যে এই যে এই যে।
টাকা টাকা টাকার টাকা আসলে সেটা তোমার কিছু নতুনত্ব ভিউ আনবে।
হ্যাঁ হ্যাঁ, চলো দেখি দেখি কটা আসে
একটু ক্যাজুয়াল পরছি আজকে, আর বাকিরা দেখেন।
সে নতুনত্বের মধ্যে যেতেছে
লাগে না।
এই যে আর এই যে মার, আমাকে
সবাই আজকে আমরা ক্যাজুয়ালি পরছি। এই দেখেন ও বেচারি কি পরেছে, হুডি লাইক সোয়েটার।
বেচারি, বেচারি আমার সবচেয়ে
তো গাইস ফুল ব্লগটা দেখেন, বাজেটের মধ্যে কতদূর কি কিনতে পারি এন্ড কতটুকু সেভ হয় নাকি আমাদের আবার অ্যাড করা লাগে। তো চলেন গাইস এখন যাওয়া যাক।
এদিক দেখো, যাচ্ছে ফার্ম গেট।
হুডিওয়ালা বললি
হ্যাঁ, ফার্মগেট থেকে দেখি কি কি shopping করা যায়, দেন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
খাও।
তো গাইজ এখানে আমরা একটা বার্গার নিছি, দেখেন।
এই নাও, গরম। এগুলো কি করে নেবা? কেটস এগুলো ভালো হবে।
হ্যাঁ,
দেখ ভালো মন্দ মিশাল আছে, এগুলো তো অত ব্র্যান্ডেড তো নয়, ভালো মন্দ আছে, দেখে ভালো একটা চয়েস করতে পারলে ভালো। আমাদের এই শুধু ছিল এক জোড়া। কি হ্যাঁ, কেট কেট কেট, হ্যাঁ হ্যাঁ এটা
দেখছো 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 ভালো করে।
এক হাজার না? Very much tired.
দেখেন কত কিছু কিনছে,
মার্কেট করে ভরে ফেলছে একদম।
আমার হাত পুরো ভরে গেছে, অনেক কিছু বাসায় গিয়ে সব কিছু দিতে হবে।
কই আমি যে ব্যাগ কিনলাম কই?
এই যে একটা ব্যাগের দোকানে আসলাম, এখন ব্যাগ কিনে হয়েছে।
একটা আছে তোমাদের,
কি খাওয়াবা শুনি?
তোমরা যেটা খেতে চাও। চলো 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 চলো।
তো গাইস ফাইনালি হচ্ছে আমরা এই করছি, এক জায়গায় খাইতে আসছি এখন। এত সময় হচ্ছে বাইরে ছিলাম, দেন এখন খাইতে আসছি। দেখেন আপনারা, এক্সামের পরে একটা ট্রিট দেওয়ার কথা ছিল, তো ওরা ফ্রেশ হইতে গেছে, আর অনু এখানে ফ্রেশ হয়ে আসছে। দেখেন ট্রিটের জন্য আসছি আমরা এখন। অর্ডার কি দিছো? অর্ডার
অর্ডার দিছি মাটন বিরিয়ানি, মাটন মাটন কাচ্চি কাচ্চি।
কাচ্চি। আমরা সবাই কাচ্চি পছন্দ করি গাইস। সো shopping এর পরে আমরা সবাই একটা লাঞ্চ বা ডিনার ডেটে আসি। তো এখন কয়টা বাজে? এখন আট সাড়ে আটটা বাজে।
কম দেবে না
সো গাইজ এখানে কাচ্চি অর্ডার করা হয়েছে, দেখেন কাচ্চি অর্ডার করা হয়েছে, মাটন কাচ্চি প্লেন। এখন আমরা খাবো ডিনার।
এটা আগেও আমাদের টেস্ট করা হয়েছে।
হ্যাঁ এই কাচ্চিটা মজা ছিল, এখন জানি না টেস্ট।
তো দুজনে খাও, খাইলে নাও দুইজন নাও।
আমি আমি কাল কাল
এই যে ড্রিঙ্কসও আছে গাইস, দেখেন কাচ্চির সাথে। কাচ্চির টেস্ট খুবই মজা, মানে এত এক্সপেকটেশন ছিল না। আগের বারও খাইছিলাম, আগের বারের চেয়েও এটা মজা হয়েছে। হুম, খুব মজা হয়েছে,
অনু
অনেক মজা। অন্য স্ট্রিট দোকান থেকে মজা।
স্টারের কাজটি সবসময় ভালো। স্টারের কাজ।
দেখাইতে হবে না কি কি কিনলাম না কিনলাম,
আমি সস্তাটা খাই।
বাজেট করলাম।
গাইস আজকে একদম মার্কেট করে আমরা ফাটাই দিছি পুরা এক্সমাস এবং উইন্টারের shopping কইরা দেখেন খাট ভরে গেছে। সুন্দর একটা টুপি কিনছে আমাদের রাজ, এটা একদম পরলে রাজকে একদম প্রিন্সের মতো লাগে। সুন্দর একটা, এটা তিনশো টাকা দাম নিয়েছে এটা।
হচ্ছে বড় মামনির জুতা, বাটা থেকে কেনা।
রাজের জুত টুপি তিনশো, যেটা যেটা আছে সমস্যা নেই।
এগুলো হচ্ছে জয়তার, জয়তারটাকে শেষ করি, ঠিক আছে? এগুলা কিন্তু মানে উইদাউট বাজেট। এই যে জয়তার দুইটা জিন্সের প্লাজো কেনা হয়েছে, এটা হচ্ছে তিনশো টাকা করে পিস, দুইটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর এটা হচ্ছে জয়তার জামা, আর এটা হচ্ছে জয়তার মাসির জামা। এটা হচ্ছে অনুর জুতা,
অনুর জুতা,
এই যে বাটা থেকে কেনা,
অনুর জুতা বাটা
অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরো।
এখানে ও যখন পরবে তখন দেখবেন। এটা হচ্ছে চারশো টাকা, মানে অনুর ইয়া বেশি।
অনুর টপ,
অনুর একটা জ্যাকেট,
অনুর জ্যাকেট,
এই যে যখন পরবে তখন দেখবেন ক্যাপালা জ্যাকেট। এই জ্যাকেটটা নিয়েছে দুই হাজার টাকা। এখানে অনুর দুটো প্যান্ট আছে,
অনুর প্যান্ট,
এর দুইটা হচ্ছে চারশো টাকা।
অনুর
গ্রামের বাড়িতে যাব তো হচ্ছে ওই পিচিদের জন্য কিনেছি, দুই পিচির জন্য। এটা হচ্ছে
বাড়ির বাচ্চা
হুম এটা হচ্ছে আড়াইশো করে পাঁচশো টাকা, দুইটা দুইটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে আমার বোনের আরেকটা পিচ্চি,
বোনের পিচ্ছি,
ওর জন্য কিনেছি, এটা দুইটাই হচ্ছে চারশো টাকা।
বোন রাজের জুতা
জুতা
আর আমার টুপি।
টুপি দেখাইছি।
দেখাইছে মনে।
রাজের জুতা,
রাজের জুতা হচ্ছে, রাজের জুতা বেশি দাম না, ওর দুদিন পর পর জুতা কিনা লাগে। রাজের জুতা হচ্ছে পাঁচশো টাকা আছে তাই আর কি।
রাজের জুতো,
আর রাজের জন্য এখানে দুটো জ্যাকেট কেনা হয়েছে,
হুডি হুডি।
রাজের হুডি, রাজের হুডি,
হুডি হুডি হুডিয়ালা হুডিয়ালা এই আর কি, শীতে বাড়িতে গিয়ে পরবে। যেগুলো আছে সব ছোট হয়ে গেছে রাজের।
রাজের হুডি,
এ দুইটা হচ্ছে পাঁচশো টাকা। রাজের গেঞ্জি এটা একটার দাম হচ্ছে দুশো টাকা।
রাজের গেঞ্জি, রাজের প্যান্ট।
এই যে রাজের প্যান্ট দুইটা দুশো টাকা। আপনাদের দাদার জ্যাকেট
আমার
দাম হচ্ছে সেভেন হান্ড্রেড।
সেভেন হান্ড্রেড টাকা।
আপনারা বলবেন যে আমরা মার্কেট করে ঠকছি না জিতছি, তার জন্য ভাবছেন যে দিদির জন্য তো কিছুই কেনা হয়নি। আমি কিছুদিন আগে মার্কেট করেছি, আর এই যে আমার একটা
আপনার আফার,
পার্স লাগতো, এটা আমি কিনে নিয়েছি
আপনার আফার পার্স, আপার পার্স কত?
সাতশো টাকা।
সাতশো টাকা। সেম সেম রাজ, সেম সেম।
কেমন হয়েছে জানাবেন।
মোট এগারো হাজার পাঁচশো।
বাজেট ছিল কত এবার দেখো,
বাজেট বাজেট নিয়ে গেছিলাম নয় হাজার।
নয় হাজার পাঁচশো নিয়ে গেছিলাম।
বাজেটের সেই কাগজটা এখানে আছে, এই যে নয় হাজার পাঁচশো বাজেট করছিল, আমরা বাজেট নিয়ে গেছিলাম নয় হাজার পাঁচশো, কিন্তু আমাদের এক্সপেন্স হয়েছে এগারো হাজার পাঁচশো, মানে দুই হাজার টাকা এক্সট্রা হয়েছে। কারণ এক্সট্রা কারণ আমরা এক্সট্রা জিনিসও কিনেছি অনেকগুলা, যেগুলো।
সো গাইজ, এরকম বাজেটের মধ্যে বাজার করার ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে এই ভিডিওটাকে অ্যাটলিস্ট যার যার ভালো লাগবে লাইক দিয়ে রেসপন্স করবেন অ্যান্ড কমেন্টস করে জানাবেন নেক্সট কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান।
কমেন্টস করে জানাবেন।
তো আজকে এই পর্যন্তই, আমরা সবাই অনেক টায়ার্ড, এখন আমরা বিশ্রাম নিব। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
Good night.
Thank you very much. Good night.
Tata.
Tata.